দেখতে পারতাছি ভাইয়েরা নিয়ে যেতেছে বাজারে।
বড় বালকে তুই ডরায়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। বর্তমানে আমি রয়েছি হাকালুকি বাজারে এবং আজকের বাজারে আমরা দেখতে পাবো বড় মাছ, ছোট মাছ, সব ধরনের মাছ কিরকম দামে বিক্রয় হয়। আমরা এর মধ্যে কিন্তু দেখতে পারতাছি কয়েক ধাপে ধাপে মাছ বেচা কিনা হইতেছে। দর্শক আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার ভিডিওগুলি যাদের কাছে ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো চলুন আমরা হাকালুকি হাওরের মাছের দামটা কিরকম দেখি। তো মানে এই মাছগুলি কত টাকা নিলামে বিক্রয় হয় আমরা দেখতে থাকি এবং দেখতে পারতেছেন নিলামে কিন্তু ডাক হইতেছে। বিশাল বড় আইর মাছ, গ্লাস কাপ মাছ, বোয়াল মাছ। তো এই মাছগুলি কত বিক্রয় হয় আমরা দেখি, আমার সাথেই থাকবেন। এবং আজকে আমরা খুবই খুবই ভালো মানের মাছ দেখতে পাবো বাজারে।
6300, 6300, 6303।
আমরা দেখতে পারতাছি 1700-1800 টাকা দাম হইতেছে এই চাঙ্গাটা। আইর মাছ দেখতে পারতাছেন, আইর মাছ 1700-1800 দাম হইতেছে। এখানে আমরা দেখতে পারতাছি দর্শক কিছু বাইং মাছ বিক্রয় হইতেছে। তো এই বাইং মাছগুলি 2200, 2100, 2000, যার যত পড়তায় সে তত টাকাই দাম করতেছে এই বাইং মাছগুলি। আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি দর্শক বড় বড় বোয়াল মাছ নিয়ে আসা হয়েছে। খুবই বড় বড় সাইজের বোয়াল মাছ আমরা দেখতে পারতাছি। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাবো বোয়াল মাছগুলি বাজারে যাবে এবং বাজারে যাওয়ার পরে বোয়াল মাছগুলি কত টাকা বিক্রয় হয় আমরা দেখতে থাকি। এবং আমার চ্যানেলে দর্শক যারা নতুন, যারা হাকালুকি হাওরের মাছ দেখতে পছন্দ করেন, ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। হাকালুকি হাওরের নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন এই চ্যানেল থেকে। তো আমরা এই মুহূর্তে যে বোয়াল মাছগুলি গিয়েছে, বোয়াল মাছগুলি আমরা দেখবো। 1300 টাকা দিয়ে বোয়াল মাছগুলি এই মুহূর্তে কিনে নিল ব্যবসায়ী ভাইয়েরা। বড় বড় বোয়াল এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো 12,300 টাকা দাম না সস্তা, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দেখতে পারতাছি একে একে কিন্তু হাকালুকি বাজারের ঘাটে নৌকা আসতেছে। চিংড়ি মাছ, বড় মাছ, আইর মাছ, বোয়াল মাছ, সব ধরনের মাছ আমরা দেখতে পাবো। দেখতে পারতেছেন মাছ উঠাইতেছে ক্যারেটের মধ্যে। আমরা এই মুহূর্তে দেখতে পাবো আইর মাছগুলি বাজারে উঠবে, দেখি কত টাকা বিক্রয় হয়। ভাইয়েরা নিয়ে যেতেছে বাজারে।
বড় বালকে তুই ডরায়।
দেখি আইর মাছগুলি কত টাকা বিক্রয় হয়। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি ব্যবসায়ীরা কিন্তু অপেক্ষা করতেছে মাছের জন্য।
মাছ সব
আমরা দেখতে পারতাছি ব্যবসায়ীরা চেক করতেছে মাছ, তাজা মাছ কিনা,
সব পিয়া, সব পিয়া। মাছ গেল, মাছ মরা, মাছ নষ্ট না, সব পিয়া মাছ গেল।
যা আছে তা। আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি
মাছ
4000 5000 দাম দর হইতেছে,
4800।
5000 পর্যন্ত দাম হলো। আমরা এই মাছগুলি এর মধ্যে কিন্তু দেখতে পেলাম। আমরা দেখতেছি
ঠিক আছে,
1700 নাকি 1700 টাকা
বাড়া গেছে গা।
টাকা দিয়ে টানাটানি করতেছে এই চাপিলা মাছগুলি।
একটা মাছ
চলো 1700 টাকা 1700 টাকা বিক্রি হলো। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি আরো এক ক্যারেট মাছ এখানে, বড় বড় আইর মাছ এবং কালিবাউস। তো দর্শক, হাকালুকি হাওরের মাছ কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়, এই জন্য কিন্তু ব্যবসায়ীদের কাছে চাহিদা অনেক বেশি। তো আজকে আমরা কিন্তু দেখতে পারতাছি অনেকগুলি আইর মাছ আসছে। এই মাছগুলি কিন্তু 6500 7000 টাকার মতো দাম হইতেছে। তো ব্যবসায়ীরা কিন্তু ভালো করে কিন্তু দেখে তারপরে কিন্তু মাছগুলি কিনে। 7000 টাকা বিক্রি হলো এই মাছগুলি। 1600 টাকা দাম হইতেছে এই মাছগুলি, 1600 1700 টাকা দাম হইতেছে। এখানেও দেখতে পারতেছি বিশাল বড় একটি বোয়াল রয়েছে, দুইটা আইর মাছ এবং কালীবাউস। এই মাছগুলি উনি নিয়ে আসছে 2500 টাকা দিয়ে এক ব্যবসায়ী কিনে নিয়ে আসলো। তো এরকম ভাবে কিন্তু হাকালুকি বাজারে বর্তমানে মাছ আসতেছে এবং বিক্রয় হইতেছে। তো হাকালুকি বাজারটি পড়েছে সিলেট জেলা, গোলাপগঞ্জ উপজেলা এবং শরীফগঞ্জ ইউনিয়ন, কালীকৃষ্ণপুর গ্রামের মধ্যে। এই বাজারে যদি কেউ আসতে চান দর্শক, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি লোকেশন দিয়ে দিব। এখানে আমরা দেখতে পারতাছি বিশাল বড় বড় মাছ নিলামে বিক্রয় হইতেছে। এই মাছগুলিও কিন্তু নিলামে এখানে 4500 5000 টাকার মতো নিলামে বিক্রয় হলো। এই মুহূর্তে আমরা দেখতে পারলাম 5000 টাকা বিক্রয় হলো। দর্শক, এই মাছগুলি দেখার সময় নাকি 6000 টাকার বোয়াল মাছ আমরা দেখতে পারতাছি।
সাগর কত সবজি? ধরে বেড়া 1000 টাকা আবার। 1000 টাকার মাছ আমরা দেখতে পারতাছি সাগর মিয়া নিয়ে আসছে। এইগুলি 1000। এখানে দেখতে পারতাছি আমরা ছোট মাছ নিলামে তোলা হইতেছে এবং ছোট মাছও কিন্তু অনেকটা দামে বিক্রয় হয় হাকালুকি বাজারে এবং ছোট ছোট টুকরি দিয়ে কিন্তু মাছগুলিকে নিলামে ডাক হয় এবং সেই ডাকে যে যত টাকা বেশি ডাকতে পারে তার ভাগ্যেই পড়ে মাছ। তো আমরা এর মধ্যে দেখতে পারতেছি অনেক ব্যবসায়ীরা রয়েছে, এখানে নিলাম হইতেছে। 1000, 1100, 1200 এরকম ভাবে কিন্তু প্রতিটা টুকরি বিক্রয় হইতেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক ড্রাম মাছ রয়েছে এবং ছোট্ট একটি টুকরি দিয়ে নিলামে মাছগুলি বেচা কিনা হইতেছে। এই ছোট্ট টুকরিটি 1200 টাকা করে বিক্রি করতেছে জেলি ভাইয়েরা এবং খুবই ফুর্তি করে কিন্তু ব্যবসায়ীরা মাছগুলি নিতেছে 1200 টাকা করে টুকরি। ছোট মাছের টুকরি 1300 করে বিক্রি হইতেছে এবং বৃষ্টি নামতেছে, যত সময় যেতেছে বৃষ্টি নামতেছে, বৃষ্টির কারণে কিন্তু ব্যবসায়ীরা শর্তভঙ্গ হয়ে গেছে। এবং তো দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।